হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আরেকটা নতুন রান্না নিয়ে চলে আসলাম তোমাদের জন্য, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আজকে আবার তোমাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, আর যেটা হচ্ছে খুব টেস্টি আর খুব ইজি। তো তাহলে দেখতে থাকো রেসিপিটা।
আজকে আমি বানাবো একদম খাস্তা ডিমের পরোটা, আর সেই জন্য সবার প্রথমে আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে কিন্তু এই পর্যায়ে আমি কোনো তেল অ্যাড করব না। এবার প্লেন জল দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিব। এখানে আমি ময়দাটা এমনভাবে মাখবো যেন মানে খুব শক্তও না হয় আর খুব নরমও না হয়, যেরকম আমরা রেগুলার পরোটার ময়দা মাখি ঠিক সেভাবেই। আর একটু টাইম নিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিতে হবে। ময়দা মাখানো হয়ে গিয়েছে। এবার হাতে সামান্য একটু তেল নিয়ে ভালো করে ময়দার ডোটাতে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে এই মিনিট দশেক মতো আমি রেখে দিব। এইবারে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর মিহি করে কুচি করে নিব। এরপরে নিয়ে নিব কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটাও খুব মিহি করে একদম কুচিয়ে নেব, তার কারণ আমি এই কাঁচা লঙ্কাটা ডিমের মধ্যে দিব আর ডিমটা যাবে হচ্ছে পরোটার ভিতরে, সেই জন্য যত মিহি করে কাটা যায় ততই ভালো হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমার কুচোনো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম, আর তার সাথে সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ। মানে ডিমে দুটো ডিমে যেই পরিমাণ লবণ লাগে সেই আন্দাজ করে লবণ দিয়ে দিব।
এই রেসিপিটাতে আর একটা উপাদান ছিল, সেটা হচ্ছে যে ধনিয়া পাতা কুচি। কিন্তু আমি যেহেতু এটা আমার ছেলের জন্য বানাচ্ছি, আমার ছেলে ধনিয়া পাতার কুচি অতটা পছন্দ করে না, তো সেই কারণে আমি ধনিয়া পাতাটা স্কিপ করে যাচ্ছি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিচ্ছি।
আমার আজকের এই রেসিপিটাও কিন্তু পপিদির দেখে ইন্সপায়ার্ড হওয়া, উনিও কিন্তু এভাবে ডিমের পরোটা বানিয়েছিলেন। তো যাই হোক, আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিব যেন লবণ, পেঁয়াজ, লঙ্কা ভালোভাবে ডিমের সঙ্গে মিশে যায়। এরপরে এক সাইডে রেখে দিলাম আর নিয়ে নিলাম সেই মেখে রাখা ময়দা। ময়দাটা আরেকবার হাতে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমানভাবে পরোটার সমান করে লেচিগুলো কেটে নিব। প্রত্যেকটা লেচি খুব সুন্দরভাবে আবার গোল গোল করে নিব, সবগুলো একসঙ্গে গোল গোল করে নিব, তাহলে পরোটাটা বেলার সময় আমার একটু তাড়াতাড়ি হবে আর সুবিধাও হবে। আমি এই দেখো দেখো বন্ধুরা, একদম সুন্দর গোল করে নিচ্ছি সবগুলো। এই দেখো আমার সবগুলো গোল করা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে আমি তুলে রাখবো।
একটা ঢাকনা দিয়ে ঢেকে পাশে রেখে দিব। এরপরে আমি রুটি বানানো পিঁড়িতে সামান্য একটু ময়দা স্প্রিঙ্কেল করে নিয়ে একটা একটা করে লেচি নিয়ে সুন্দর গোল করে রুটির মতো করে বেলে নিব। একটু সময় নিয়ে বেলতে হবে, যেহেতু ময়দার রুটি এটা, আর ময়দার রুটি খুব সহজে বড় হতে চায় না। এই দেখো দেখো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, সাদা তেল আর তার সাথে সাথে একটু শুকনো ময়দা স্প্রিঙ্কেল করে নিচ্ছি। এবার রুটিটাকে এইভাবে ঠিক আমি যেমন করে করছি ঠিক সেইভাবে ভাঁজ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যেভাবে যেভাবে মুড়িয়ে নিচ্ছি ঠিক সেইভাবে সেভাবেই কিন্তু মুড়াতে হবে, তাছাড়া কিন্তু এই পরোটাটা ঠিকঠাক হবে না। এই দেখো দেখো আমার একদম মুড়ানো হয়ে গিয়েছে। এবার আমি বেলে নিব, একদম পুরো চার কোনা পরোটা শেপে বেলে নিব। দেখতেই পাচ্ছ একদম পুরো চার কোনা পরোটার মতো শেপ হচ্ছে। চার কোনা শেপের পরোটাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা তো ন্যাচারালি গোল, তিন কোনা এই ধরনের খেয়েই থাকি, কিন্তু চার কোনা পরোটা একটু যেন বেশি সুন্দর আমার কাছে তাই মনে হয়।
আমার পরোটাটা বানানো হয়ে গেল, এবার চলো তাহলে ভাজা যাক। এই পরোটাটা ভাজার সময় কিন্তু অনেক কিছু ঘটনা ঘটবে, আর সেইটা তোমরা দেখতে থাকো।
এবার চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা হিট হলে তাতে দিয়ে দিলাম পরোটাটা। প্রথমে পরোটাটার এক পাশটা একটু ভালো করে সেঁকে নিব যেন কাঁচা ভাবটা চলে যায়। তারপরে আস্তে আস্তে অপর পাশটা উল্টে দেব যেন ওই পাশটাও ভালোভাবে সেঁকা হয়ে যায়। এই পর্যায়ে আমি কোনো তেল ইউজ করব না। যখন দুই পাশটা ভালো করে সেঁকা হয়ে যাবে তখন দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে পরোটাটা ফুলতে শুরু করে দিয়েছে, একদম পুরোপুরি ফুলে যাচ্ছে, যেন আমি লুচি ভাজছি এরকম একটা ব্যাপার মনে হচ্ছে, কিন্তু না, এটা কিন্তু পরোটা। এইবারে এই পরোটার একটা সাইড কাঁটা চামচের সাহায্যে একটুখানি চিড়ে নিব। তারপরে যে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে মিশ্রণটা রেখেছিলাম ওইখান থেকে অল্প অল্প করে এই পরোটার মধ্যে ঢেলে দিব। পরোটাটা আমি কিন্তু লো হিটে ভেজে নিব। যদি হাই হিটে ভাজতে শুরু করি তাহলে কিন্তু পরোটাটা নরম হয়ে যা থাকবে আর ওপরটা পুড়ে যাবে আর ভিতরে ডিমটাও কাঁচা মতো থেকে যাবে। সেই কারণে আমি এটা লো থেকে মিডিয়াম হিট দিয়ে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডিম কিন্তু একটুও বাইরে বের হয়নি, একদম সব পুরোটুকুই ভিতরে আছে। এবার আমি পরোটাটা উল্টে দেব। আর কি সুন্দর কালার হয়েছে দেখো, যেরকম সুন্দর কালার সেরকমই কিন্তু মচমচে খাস্তা হবে মনেই হচ্ছে দেখে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি কিন্তু বানাতে বানাতেই বুঝতে পারছি যে পরোটাটা অনেকটাই খাস্তা হচ্ছে। আর ভালো করে পরোটাটা সেঁকে নিব আস্তে আস্তে চার সাইডগুলো চেপে চেপে। এইবারে আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটে তুলে নিচ্ছি।
আমার ডিমের পরোটা একদম পুরোপুরি রেডি। এবার চলো একটা চাকুর সাহায্যে আমি তোমাদেরকে এই পরোটার ভিতরটা কেটে দেখাই। এখনও একটু গরম আছে, সেজন্য আমার একটু কাটতে অসুবিধা হচ্ছে, কিন্তু গরম গরম এটা খেতেই বেশি মজা। এই দেখো দেখো বন্ধুরা, ভিতরে পুরো একেবারে ডিমের ফিলিং যেটা দিয়েছিলাম, আর চারপাশটাতে কি সুন্দর ছড়িয়ে গিয়েছে। এবার একটা পাত্র নিয়ে একে একে পরোটার টুকরোগুলো সুন্দর করে পাশাপাশি সাজিয়ে তাতে দিয়ে দিব সামান্য একটু টমেটো সস। টমেটো সসের সঙ্গে এই পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে, চাইলে কিন্তু আচারের সঙ্গেও খাওয়া যায়, কিন্তু আমার টমেটো সস দিয়ে বেশি ভালো লাগে।
বন্ধুরা এই দেখো দেখো আমার একেবারে গরম গরম Egg paratha পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার চলো খেয়ে তোমাদেরকে রিভিউ দিই।
দেখতে কত সুন্দর হয়েছে পরোটাটা, জাস্ট দেখো বন্ধুরা।
সসের সঙ্গে নিয়ে নিচ্ছি। হুম, অসাম, আর খুবই মুচমুচে, ভীষণ ভালো লাগছে সস দিয়ে খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ রেসিপিটা এনজয় করতে থাকো, আর আমি ততক্ষণে খেয়ে নিই।